হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতেই পেয়েছেন যে 8 মাস পরে গাড়ির খোঁজ হলো বিহারের লোকের। তো আপনাদেরকে সেই গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। 8 মাস আগে যে এই গাড়িটা চেকিং করা হয়েছিল, গ্যাসের গাড়ি, এই গাড়িটা 8 মাস আগেই একদম ফিটিং, একদম কমপ্লিট করা হয়ে গেছিল, কিন্তু গাড়ি মালিকের কোনো খোঁজ হয়নি। 8 মাসের মধ্যে মনে হয় 500 বার ফোন করা হয়েছে, তাও কোনো ওখান থেকে উত্তর আসেনি। আর 8 মাস পরে আজকে এই গাড়িটা আনতে এসেছে। এবার মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা তো বিশ্বস্ত প্রতিষ্ঠান, তার জন্য কোনো ঝামেলা ছাড়াই এই গাড়িটা দিয়ে দেওয়া হবে। এই গাড়িটা আজ হয়তো ডেলিভারি যাবে না, কালকেই ডেলিভারি যাবে। গাড়িটা গ্যাসের গাড়ি। আপনারা যারা যারা 8 মাস আগের ভিডিওটা দেখেছেন আর যারা যারা না দেখেছেন তারা দেখে আসবেন অবশ্যই। যারা দেখেছেন তারা অবশ্যই এই গাড়িটা দেখেছেন, গ্যাসের গাড়ি কতটা লোড ক্যাপাসিটি সবই দেখেছেন আপনারা। আর দেখতে পাচ্ছেন গাড়িটা আজকে না হয় কালকে চলে যাবে। গাড়িটা কোনো ঝামেলা ছাড়াই দিয়ে দেওয়া হবে। 8 মাস আগেকার কমপ্লিট হওয়া গাড়ি আজকে খোঁজ হয়েছে। আর আপনাদের যদি ওই রকম গ্যাসের সেকেন্ড হ্যান্ড গাড়ি বা নতুন গাড়ি লাগে তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনাদের ওই গাড়িটা কিন্তু নতুন ছিল, আর ওই 3টে টায়ার ওই গাড়িতে লাগানো হবে নতুন টায়ার। আর আপনাদের যদি সেকেন্ড হ্যান্ড, নতুন, পুরনো, বড়, ছোট, মাঝারি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। এখানে খুব সুদক্ষ মিস্ত্রি দ্বারা গাড়ি তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই গাড়িটা নতুন গাড়ি, দেখতে পাচ্ছেন চারের চ্যানেলের চ্যাসি ধরানো হচ্ছে। আর এই গাড়িটা আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে কারখানার কাজ, কালকে বাদবাকিটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে হয়তো ডেলিভারি যাবে গাড়িটা। গাড়িটা কিন্তু 190 ইঞ্জিনের গাড়ি, আর যে গাড়িটা বর্তমানে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় চলছে বললেই যা, 190 ইঞ্জিনের গাড়ি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।